আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ইসলামী দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই ভিডিও দ্বারা আমরা শিখব যে আমাদের কিভাবে কথা বলতে হবে। আজকে আমরা অনেকেই কথা বলতে জানি না, বড়দের সামনে কীভাবে কথা বলতে হবে, কখন আমাদের কিভাবে কথা বলতে হবে, কোন কথা বলা উচিত, কোনটি বলা উচিত নয়, এই সমস্ত কিছু আজকে আমাদের মধ্যে নেই। কারণ একটাই যে আমাদের মধ্যে ইসলামিক জ্ঞান বা ইসলামিক বিদ্যা আমাদের ভিতরে নেই। এই ইসলামিক শিক্ষা থেকে আমরা অনেকেই অনেক দূরে রয়ে গেছি। তো আসুন ভিডিওকে বেশি লম্বা না করে আলোচনা শুরু করি। কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন আর এই কথাগুলির উপরে আপনি আমল করেন, তো আপনাকে কোনোদিন কথা বলার জন্য আপনাকে কোনোদিন অপমান হতে হবে না। তো কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। কথা বলার আদব। ১ নাম্বার, কম কথা বলা উত্তম, সত্য বলা ওয়াজিব, মিথ্যা বলা হারাম। ২ নাম্বার, সাধারণভাবে আস্তে কথা বলাই উত্তম, তবে বড় মজলিসের প্রয়োজন অনুপাতে জোরে কথা বলা যাবে। প্রয়োজনের অতিরিক্ত জোরে কথা বলা ভালো নয়। ৩ নাম্বার, নিজের চেয়ে অধিক বয়স এবং অধিক জ্ঞানসম্পন্ন লোকেদের কথা বলতে অগ্রাধিকার দেওয়া আদব। ৪ নাম্বার, তাহকিক বা তদন্ত ব্যতীত কথা বলা অন্যায়। যে কোনো কথা শুনেই তাহকিক তদন্ত ব্যতীত তা বর্ণনা করা মিথ্যার সামিল। ৫ নাম্বার, যে কথায় ঝগড়া এবং তর্ক সৃষ্টি হয় তা বলা অন্যায়। ৬ নাম্বার, নিজের পক্ষ থেকে ভবিষ্যতের ব্যাপারে কোনো খবর বা প্রতিশ্রুতিমূলক কথা বললে ইনশাআল্লাহ বলতে হবে। ৭ নাম্বার, বড়দের সঙ্গে আদব রক্ষা করে কথা বলতে হবে। ৮ নাম্বার, বড়দেরকে সম্মানজনক সম্বোধন করে কথা বলা আদব। ৯ নাম্বার, কাউকে কাফের, ফাসেক, মালাউন, আল্লাহর দুশ্মন, বেঈমান ইত্যাদি বলে সম্বোধন করা নিষেধ। ১০ নাম্বার, নিজের ভাঙা ভাঙা অভিজ্ঞতার কথা বলবে না, এতে শ্রোতাদের মনে বিরক্তির উদ্রেক হয়। ১১ নাম্বার, আত্মপ্রশংসা অর্থাৎ নিজের প্রশংসা নিজে করা নিষেধ। ১২ নাম্বার, অতিরিক্ত ঠাট্টা মজা করা ভালো নয়, এতে প্রভাব, লজ্জা, শরম ও পরহেজগারি কমে যায়। ১৩ নাম্বার, যে শব্দ বা ভাষা খারাপ উদ্দেশ্যে এবং খারাপ অর্থে ব্যবহার করা হয় সেটা পরিহার করা কর্তব্য। ১৪ নম্বর, চিন্তা করে কথা বলে 14 নম্বর, চিন্তা করে কথা বলতে হবে। বিনা চিন্তায় কথা বললে অনেক সময় মিথ্যা হয়ে যায়। 15 নম্বর, কথা সংক্ষেপ বা দীর্ঘ হবে না, অর্থাৎ যতটুকু কথা বললে প্রয়োজন অনুযায়ী ততটুকু কথা বলতে হবে। 16 নম্বর, চাটুকারিতামূলক কথা, অর্থাৎ কারো তোষামোদ করে কথা বলা যাবে না। 17 নম্বর, প্রয়োজনের কথা পূর্বে বলে থাকলে আবার সেটা পুনরাবৃত্তি করার ক্ষেত্রে পূর্ণ কথা বলতে হবে। পূর্ণ কথা না বললে বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। 18 নম্বর, কারো বক্তব্য শেষ হওয়ার পূর্বেই তার কথা কেটে মাঝখানে কথা না বলা আদব। 19 নম্বর, নিজের কথায় ভুল হলে সেটা স্বীকার করে নেওয়া এবং অপব্যাখ্যায় না যাওয়া আদব। আমরা যদি এই কথাগুলির ওপর আমল করে থাকি, সঠিকভাবে কথাগুলি মেনে চলি, তাহলে আমাদের কখনো কথা বলার ক্ষেত্রে বা কোনো বড় মানুষের সামনে কথা বলতে বা কোনো মজলিসের ক্ষেত্রে কথা বলতে আমাদের কখনো অপমান হতে হবে না। আর মানুষ আপনাকে সঠিক কথা বলার জন্য, আপনি যদি সঠিকভাবে কথা বলতে পারেন, সাজিয়ে কথা বলতে পারেন, তাহলে মানুষ আপনাকে অনেক জায়গায় কথা বলার সুযোগ করে দেবে। তো ইনশাআল্লাহ তাআলা আপনারা সবাই এই কথাগুলির ওপর আমল করার চেষ্টা করবেন। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিই। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।